ঢাকার মিটফোর্ডে পাথর দিয়ে থেতলিয়ে হত্যাকাণ্ড, সেই ঘটনা মানুষের বিবেককে নাড়িয়ে দিয়েছে। সত্যি সত্যি বাংলাদেশের বেশিরভাগ মানুষের বিবেক নাড়িয়ে দিয়েছে। আবার যারা রাজনীতি করেন তাদের এটা নিয়ে রাজনীতির নোংরা খেলাও দেখতে পাচ্ছি। এই যে গত এগারো মাসে এত এত মব হয়েছে, এত মবের বিরুদ্ধে কখনো আমরা কারো সোচ্চার আন্দোলন দেখিনি, রাজপথে মিছিল দেখিনি, মশাল মিছিল দেখিনি, বক্তৃতা বিবৃতি দেখিনি। কিন্তু হঠাৎ করেই আজকে সারা দেশ যেন একদম মিছিলে উত্তাল হয়ে গেল। মিছিলে উত্তাল হয়ে গেল, সেটা কি আঠারো কোটি বিশ কোটি মানুষের স্বার্থে নাকি রাজনৈতিক স্বার্থে, সেই প্রশ্নটা সামনে আসতেই পারে। শেখ হাসিনা পতনের পরে পাঁচ আগস্ট গত বছরের সেই শেখ হাসিনা পতনের পরে আমরা সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে দেখিনি বঙ্গবন্ধুকে ন্যাক্কারজনকভাবে অপমান করা হয়নি। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা হয়েছে, বঙ্গবন্ধুর ছবিকে অপমান করা হয়েছে, ছবি ভাঙচুর করা হয়েছে, ছেঁড়া হয়েছে, অনেক কিছু হয়েছে, এমনকি ছবিতে প্রস্রাব করার ঘটনাও আমরা দেখেছি। সেগুলোর বিরুদ্ধে কারো কোনো অবস্থান দেখিনি। এমনকি সবথেকে বড় দল যারা কিনা মুক্তিযুদ্ধকে ওন করে, সেই বিএনপিকেও তার বিরুদ্ধে কোনো অবস্থান নিতে দেখিনি। অথচ আজকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিও ভাইরাল মানুষের বিবেককে নতুন করে নাড়িয়ে দিচ্ছে। দেখা যাচ্ছে কিছু উচ্ছৃঙ্খল মানুষ যাদের চেহারা দেখা যাচ্ছে না, পায়ের নিচে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি নিয়ে তারা পা দিয়ে মারাচ্ছে। এই যে অপমানজনক ধারাবাহিকতা, এই অপমানজনক ধারাবাহিকতা কি থাকবে? মিটফোর্ডের ঘটনার সঙ্গে যুবদলের সম্পৃক্ততা রয়েছে, বিএনপি অ্যাকশন নিয়েছে। বিএনপি এখন অনেক বেশি সোচ্চার। একটা একটা পজিটিভ দিক লক্ষ্য করা যেতে পারে, সেটাকে প্রশংসা করা যেতে পারে, সেটা হচ্ছে যে গত এগারো মাসে যত মব হয়েছে, সেই মব যারা করেছে প্রকাশিত হয়ে যাওয়ার পরেও তাদের পক্ষ থেকে কোনো প্রতিবাদ দেখিনি, মিছিল দেখিনি, বক্তৃতা দেখিনি, বিবৃতি দেখিনি, কেউ করেনি। যখন এনসিপির বিরুদ্ধে মবের অভিযোগ উঠেছে, তারা কোনো মিছিল করেনি প্রতিবাদে, তারা সেই ঘটনাকে টাকে সমর্থন করেছে, উৎসাহ দিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যখন মব হয়েছে, তখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কোনো ব্রিফিং দিতে দেখিনি, প্রেস ব্রিফিং করতে দেখিনি, প্রতিবাদ করতে দেখিনি। তারা সেই ঘটনাগুলোকে সমর্থন করেছে। বিএনপির বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছে সেগুলোর ব্যাপারেও বিএনপিকে কখনো সোচ্চার হতে দেখিনি, প্রতিবাদ করতে দেখিনি, অন্তত প্রকাশ্যে সেটা দেখিনি। এমনি নেতাকর্মীরা বিভিন্ন অনুষ্ঠানে যান, কথার মাঝে একটা দুইটা কথা বলেন, সেটা তো যখন সেই কথাটাকে কেন্দ্র করে কোনো সংবাদ মাধ্যম শিরোনাম করে তখন সেটা সংবাদ মাধ্যমের ক্যারিশমা বলা যায়। কিন্তু গতকালকের ঘটনায় আমরা দেখলাম যে বিএনপি ছাত্রদলের পক্ষ থেকে মিছিল হলো, এর এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো হলো। এটাকে পজিটিভ একটা দৃষ্টান্ত বলা যেতেই পারে, ভাবা যেতেই পারে যে বিএনপি উপলব্ধি করেছে যে দলীয়ভাবে মাঠ পর্যায়ে এই ব্যাপারটার প্রতিবাদ করতে হবে, এর এগেনস্টে দাঁড়াতে হবে। এটাকে পজিটিভ না ভাবার কোনো কারণ নেই। এই ঘটনাগুলো ঘটতো না, পাথর মেরে থেতলে দেওয়ার, থেতলে দিয়ে মারার ঘটনাটা ঘটতো না বাংলাদেশে যদি গত এগারো মাসে যত মব হয়েছে সেই মবকে থামানোর চেষ্টা করা হতো সরকারি পর্যায়ে। শেখ হাসিনার সময়ে যত আকাম কুকাম হয়েছে, বিশ্বজিৎ হত্যাকাণ্ড থেকে শুরু করে যত অভিযোগ করা হয় তার বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে, সেই সব অভিযোগ যদি শেখ হাসিনার কাঁধে বর্তায়, সব অভিযোগের দায় যদি আমরা শেখ হাসিনাকে দিই, তাহলে গত এগারো মাসে এই মিটফোর্ডের সোহাগ হত্যাকাণ্ড পর্যন্ত যত ঘটনা ঘটেছে, যদিও এই সোহাগ হত্যাকাণ্ডের পরে পরেও ঘটনা থেমে থাকেনি, আজকেও গণমাধ্যমে নতুন নতুন মবের নতুন নতুন চাঁদাবাজির খবর আসছে, ছিনতাইয়ের খবর আসছে, কোনো কিছুই থামছে না। কিন্তু এই যে যত ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর দায় কি আমরা প্রফেসর ইউনূসের উপরে চাপাবো? সরকারের পক্ষ থেকে সরকারের উপদেষ্টারা, সরকারের তথ্য উপদেষ্টা, সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা, সরকারের প্রেস সেক্রেটারি, সরকারের সহকারী প্রেস সেক্রেটারি, সরকারের উপ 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 প্রেস সেক্রেটারি, তারা বারবার মবের বিরুদ্ধে সাফাই, মবের পক্ষে সাফাই গিয়েছেন। এ মব নেই, মব যারা বলছে তারাই সরকারের বিরুদ্ধে মব করছে, এমন কথা বলেছেন। তখন আজকে আবার উপদেষ্টা রেজওয়ানা তিনি বললেন সরকারের অবস্থান মবের বিরুদ্ধে কঠোর অবস্থান। তাহলে মবই তো নেই, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে মবই নেই, তাহলে মবের বিরুদ্ধে আপনি কঠোর অবস্থান নেবেন কি করে? সেজন্যই প্রশ্ন উঠছে, গত এগারো মাসে যদি সরকার সত্যি সত্যি মবের বিরুদ্ধে অ্যাকশান নিত, তাহলে এই আজকে মিটফোর্ডের এই ঘটনা পর্যন্ত আমাদের আসতে হতো না, এই পর্যন্ত আমরা আসতাম না। এই মিটফোর্ডের ঘটনাটা আমাদের কিভাবে বদলে দেবে কিংবা বদলে আদৌ দেবে কিনা, নাকি এটাকে কেন্দ্র করে রাজনৈতিক স্বার্থসিদ্ধির মিশন শুরু করব আমরা নতুন করে, সেই আলোচনাটা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সারা দেশে অনেক আন্দোলন হচ্ছে, অনেক মিছিল হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। এনসিপি প্রতিবাদ করছে, মিছিল করছে, বৈষম্য বিরোধী আন্দোলন প্রতিবাদ করছে, মিছিল করছে, জামাতের পক্ষ থেকে হচ্ছে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। এই ভিডিও যখন করছি তখনও খবর আসছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল হচ্ছে। এই ঘটনাগুলো ঘটছে, খুবই সুন্দর কথা। কিন্তু মিটফোর্ডে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনার আগে আপনাদের বিবেক কোথায় ছিল? আপনারা কেন চুপ ছিলেন? আপনারা কেন স্তব্ধ, আপনাদের স্তব্ধতা, স্তব্ধতা না, নীরবতা কেন দেখেছি আমরা? নীরবতা দেখেছি এই কারণেই যে আগের ঘটনাগুলোর বিরুদ্ধে সোচ্চার হলে সেখান থেকে রাজনৈতিক ফায়দা হাসিল করা সম্ভব নয়। এখন তো আপনাদের রাজনৈতিক বক্তব্য শুনছি, বিএনপির কাঁধে বন্দুক রেখে এক ধরনের নিজেদের স্বার্থ সিদ্ধির ব্যাপারটা দেখছি। বিএনপিকে কিভাবে পচানো যায়, বিএনপিকে কিভাবে নগ্ন করা যায়, বিএনপিকে কিভাবে awami league এর সমতুল্য করা যায়। অনেকদিন আগে বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় মন্তব্য করেছিলেন, যখন awami league কে নিষিদ্ধ করার প্রসঙ্গ নিয়ে আলোচনা হচ্ছিল তখন মন্তব্য করেছিলেন, আজকে যারা awami league নিষিদ্ধ করার কথা বলছে, আগামীকালকে যে তারা বিএনপির বিএনপি নিষিদ্ধ করতে চাইবে না তার গ্যারেন্টি কোথায়? তখন এই ব্যাপারটা প্রচণ্ড আলোচনার জন্ম দিয়েছিল। সেই ঘটনাটা আবারও এই প্রেক্ষাপটে ঘুরে ফিরে এসেছে। আজকের যে পরিস্থিতি তৈরি হয়েছে, বিভিন্ন ধর্মীয় নেতারা বলছেন বিএনপি আর awami league একই সূত্রে গাঁথা, একই জিনিস, কোনো সুস্থ মানুষ বিএনপি করতে পারে না। বিভিন্ন দল থেকে, এনসিপি, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে অনেকেই এই ধরনের কথা বলার চেষ্টা করছেন। তাতে করে কি মিডফোর্ডের প্রকৃত ঘটনার যে গুরুত্ব, সেই গুরুত্ব থেকে আমরা পিছিয়ে যাচ্ছি না? মনে হচ্ছে না যে এটা থেকে এক ধরনের রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা হচ্ছে, কিভাবে বিএনপিকে দমানো যায়, বিএনপিকে রাষ্ট্র ক্ষমতার সামনে যে পাওয়ার কথা বিএনপি বলছে সেটা থেকে বিরত রাখা যায়, সেই রাষ্ট্র ক্ষমতা কিভাবে নিজেদের করে নেওয়া যায়, সেরকম স্বার্থসিদ্ধির খেলায় কি শুরু হয়েছে? এই যে স্বার্থসিদ্ধির খেলা, এই স্বার্থসিদ্ধির খেলায় নতুন করে প্রশ্ন তুলেছে। কারণ এই আজকে সোহাগ হত্যাকাণ্ড, মিটফোর্ডের সোহাগ হত্যাকাণ্ড যেভাবে সবাইকে রাস্তায় নামিয়ে আনলো, গত এগারো মাসে যত মব হয়েছে সেই মবগুলোর বিরুদ্ধে রাস্তায় নেমে আসা না, যদি আপনাদের শক্ত অবস্থান থাকতো, আপনারা যদি শক্ত প্রতিবাদ করতেন, আপনারা যারা বিএনপি, যেমন গতকালকে ছাত্রদল বিএনপি থেকে মিছিল পর্যন্ত করা হয়েছে, বিএনপি উপলব্ধি করেছে যে একটা জঘন্য কাজ তারা করে ফেলেছে, তারা শুধরে নেওয়ার চেষ্টা করেছে, এরকম শুধরে নেওয়ার চেষ্টাও যদি আপনারা গত এগারো মাসে প্রতিটা কর্মকাণ্ডে করতেন, যখন আপনাদের নিজেদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, বিএনপির বিরুদ্ধে প্রচুর অভিযোগ গত এগারো মাসে মবের, কিন্তু সবথেকে বেশি মব করেছে তো এনসিপি, এনসিপি তারপরে এনসিপির জন্মের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা তৌহিদি জনতা, এইসব ব্যানারে, সেগুলোকে ওন না করে সেগুলোর যদি প্রতিবাদ করতাম আমরা, সেগুলোকে যদি ডিজোন করতাম এবং সরকারকে প্রেশার ক্রিয়েট করতাম যে এগুলোর বিরুদ্ধে অবস্থান নিতে হবে, কারণ কোনো বিচার বহির্ভূত কোনো কর্মকাণ্ডই সমর্থনযোগ্য নয়, তাতে আইনের শাসন নষ্ট হয়, তাতে সমাজে বিশৃঙ্খলা তো তৈরি হয়, সেগুলো আমরা করিনি, করিনি বলেই আজকে পাথর মেরে শরীর থেতলে দিয়ে মৃত্যু কার্যকর করার যে দৃশ্য, সেই দৃশ্য পর্যন্ত আমাদের আসতে হলো। এর আগেই যদি আমরা থামতাম, এর আগেই যদি আমরা ফুল স্টপ টানতে পারতাম, তাহলে কিন্তু এই ঘটনাটা ঘটতো না। তারেক রহমানের একটা মন্তব্য আমাদের চোখে পড়েছে। তারেক রহমান বলেছেন যে অপরাধীদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না তা সরকারের কাছে এই প্রশ্ন। আপনারা সংবাদের শিরোনামটা দেখে নিতে পারেন, সেই কথা তিনি বলেছেন। কিন্তু তার কাছে বিনীত প্রশ্ন যে এই যে অপরাধীদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না সরকারের কাছে আজকে প্রশ্ন করছেন, এই প্রশ্নটা যদি দশ মাস আগে থেকে করতেন এবং সোচ্চার হতেন তাহলে কিন্তু এই কর্মকাণ্ডগুলো হতো না, এত ন্যাক্কারজনক ঘটনা দেখতে হতো না। হ্যাঁ, একটা একটা প্রশংসা পেতেই পারেন দলীয়ভাবে, সেটা হচ্ছে যে সারা দেশে এরকম বহু ঘটনার ক্ষেত্রে আপনারা আপনাদের নেতাকর্মীদের বহিষ্কার করেছেন, শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছেন, সেটা সঠিক আছে। কিন্তু আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সারা দেশে বিভিন্ন সময়, সেগুলো বাদ দিয়েও তো আরও বহু, আরও বেশিরভাগ ঘটনায় অন্যদের বেলায় ঘটেছে, অন্যদের ইনফ্লুয়েন্সে হয়েছে। সেক্ষেত্রেও কিন্তু বিএনপিকে সরকারের বিরুদ্ধে সোচ্চার হতে দেখিনি, সরকারকে প্রেশার করতে দেখিনি যে এই মবের ঘটনা থামান, না থামালে সমাজের অস্থিরতা ঠেকানো যাবে না। যার ফলে কি হয়েছে, আজকে বিএনপির যুবদলের কর্মী মিটফোর্ডের ঘটনা ঘটিয়েছে। এটার সুযোগ নিয়ে এক শ্রেণীর ধান্দাবাজ কিংবা এক শ্রেণীর মানুষ যারা আপনাদেরকে দমিয়ে নিজেরা ক্ষমতায় যেতে চায়, ক্ষমতার আসনে বসতে চায়, তারা কিন্তু শহীদ জিয়ার ছবিকে পর্যন্ত রেহাই দিচ্ছে না, তারা শহীদ জিয়ার ছবিকে মারিয়ে দিচ্ছে। যেমনভাবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো চুপ ছিল বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার সময়, বঙ্গবন্ধুর ছবিকে অপমান করার সময় যেমন চুপ ছিল, তেমন করে এখনও যদি চুপ থাকে তাহলে এভাবে ধারাবাহিকভাবে বাংলাদেশের যারা লিজেন্ড বাংলাদেশের যারা, যাদেরকে সমীহ করা উচিত, যাদেরকে সম্মান করা উচিত, তারা এভাবেই পদদলিত হবে। বাংলাদেশ আস্তে আস্তে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে, সেটাই কি আমরা চাই? বিএনপির আরেকটা সিদ্ধান্ত আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে যে মিটফোর্ডের বিবিসি বলছে মিটফোর্ডের সামনে নৃশংস হত্যাকাণ্ড নিয়ে তীব্র প্রতিক্রিয়া, শুদ্ধি অভিযানের সিদ্ধান্ত বিএনপির। সেটাও আপনারা দেখে নিতে পারেন। সেখান থেকে বলা হচ্ছে বিএনপি সারা দেশে শুদ্ধি অভিযান শুরু করছে। এটা একটা ভালো ব্যাপার। শুদ্ধি অভিযানের মধ্য দিয়ে যদি একটা ভালো কিছু পাওয়া যায় তাহলে তো আমাদের জন্য ভালোই। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা বলছিলাম যে এই মিটফোর্ডের ঘটনা আমাদের বিবেক নাড়িয়ে দিয়েছে। এই দৃশ্য দেখা যায় না, এই ভিডিও দেখা যায় না। যে কোনো দুর্বল চিত্তের মানুষ এই ভিডিও দেখলে স্ট্রোক করতে পারে, সে তাৎক্ষণিকভাবে মারা যেতে পারে, এরকম এত নিষ্ঠুর একটা ভিডিও। সেই ঘটনার পরে সত্যি সত্যি স্বার্থহীনভাবে রাজনৈতিক ফায়দা হাসিলের নিমিত্তে নয়, শুধুমাত্র দেশের স্বার্থ বিবেচনা করে যদি আমাদের বিবেক সত্যি সাড়া দেয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংবাদ সম্মেলন দেখলাম, তারা আজকে ভালো ভালো কথা বলছে, মবের বিরুদ্ধে কথা বলছে, এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু তারা যখন সারা দেশে এই কাজগুলো করছে তার বিরুদ্ধে কেন্দ্রীয় পর্যায় থেকে কোনো প্রতিবাদ আমরা দেখিনি। প্রতিবাদ দেখিনি বলেই আজকে এই অবস্থা। সরকার মবকে উৎসাহিত করেছে বলেই, মবকে মব হিসেবে স্বীকার করেনি বলেই আজকে এই অবস্থা। এই অবস্থা আরও খারাপ হবে যদি না এর এসবের লাগাম টেনে ধরা হয়। লাগাম টেনে ধরবে কি সরকার, নাকি নীরবই থাকবে, এভাবেই চলবে এবং এই খেলা চলতে থাকবে? আবার বিএনপির পক্ষ থেকে এরকম বলা হচ্ছে যে দেশে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা হচ্ছে, নির্বাচন যেন পিছিয়ে দেয়া হয়। এরকম আভাস তো অনেক আগেই আমরাও দিয়েছিলাম যে দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা হবে যেন নির্বাচন পিছিয়ে দেওয়া হয়। কিন্তু সেই কথা আজকে বিএনপির এই অভিযোগটা আসলে কেউ গ্রহণ করবে না, কারণ পরিস্থিতি সত্যি সত্যি হাতের নাগালের বাইরে চলে গেছে। এর লাগাম টানা টেনে ধরা সরকারের জন্য এখন অনেক বেশি কঠিন কাজ। দর্শক, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।